আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ নুরুজ্জামাল মিয়া। আজকে আমি একটা মেয়ের সাদা স্রাবের জন্য যে ওষুধগুলো নির্বাচন করেছি সেটি বলতেছি। মেয়েটির দেহের গঠন হলো পাতলা ছিপছিপে, মাথার চুল ওঠে, সাদা স্রাব পাতলা অনেক বেশি। আমি যে ওষুধ নির্বাচন করেছি, এক নম্বর হলো সিপিএ দুইশো শক্তি, যেহেতু মেয়েটির পিছন সাইড একেবারে সমান। কলোফাইলাম, যেহেতু মেয়েটির সাদা স্রাব প্রচুর পরিমাণ। তারপর হলো ক্যালকেরিয়া ফস বারো এক্স প্লাস ক্যালিমিউর সিক্স এক্স, আর তার সাথে এক্সটার্নালভাবে ব্যবহারের জন্য আর্নিকা মাদার টিংচার এবং জ্যাবোরান্ডি মাদার টিংচার, এই ওষুধ সিলেকশন করেছি। আপনাদের যদি কোনো ভালো পরামর্শ থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এই ওষুধ দিয়ে দেখি কি অবস্থা হয়, পরে আবার এটা আপডেটে জানিয়ে দেব। তো ওষুধগুলো কিভাবে তৈরি করতে হয় আমি একটু দেখাচ্ছি। এটা ডিস্টিল ওয়াটার, এটা আর এস অল্প একটু করে দেব।
একটু ঝাঁকিয়ে নিতে হবে। এটা হলো সিপিয়া দুইশো শক্তি, সাত আট ফোঁটা দিতে হবে, ঝাঁকিয়ে নিতে হবে। এটা কলোফাইলাম দুইশো শক্তি।
ওটা কচু না হয়।